এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাবরি যেখানে প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ ভিত্তি স্থাপন হবে যেখানে, সেইখানে রিমোট অর্থাৎ আর কি অনুষ্ঠান সূচি থেকে 15-10 মিনিট দূরে কিন্তু এখানে বাবরি প্রতিষ্ঠা হবে। সেই জায়গাটা কিন্তু মানুষের লোকাল মানুষ পুরো ভর্তি হয়ে গেছে। সেই চিত্র কিন্তু তুলে ধরছে আপনাদেরকে এই মুহূর্তে। আপনাদের দেখাচ্ছি যে মানুষের কিন্তু ঢল নেমেছে, যে ঢল ইতিমধ্যে মুর্শিদাবাদ যে পুলিশ ডিস্ট্রিক্ট তারা কিন্তু যথেষ্ট মানে পুলিশের নিরাপত্তা নিয়ে মুড়ে ফেলা হয়েছে ইতিমধ্যেই। আমাদের এখানে যারা এসেছেন, মানে কতটা ভালো লাগে এসব মানুষ দেখে, এত মানুষ দেখে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি নদিয়ায় হতে
মানুষ, সারা পশ্চিমবাংলার মানুষ আজ এখানে উপস্থিত হয়েছে, মুসলিম সংগঠনের মানুষ। আজ কত ভালো লাগছে, আনন্দের বিষয়, খুশির বিষয়।
বাবরি মসজিদ এবং ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছে যে হিন্দু মহিলারা এখানে এসেছেন, হিন্দু যুবকরা এসেছেন, তারা সম্প্রীতি বার্তা নিয়ে এসেছেন। ওখানে একটা মাথায়
আমরা হুমায়ুন কবিরকে চাই, আমরা খালি হুমায়ুন কবিরকে চাই, আমরা খালি হুমায়ুন কবিরকে চাই, আর কাউকে চাই, খালি হুমায়ুন কবিরকে চাই।
ওখানে দেখতে পাচ্ছি রড নিয়ে যাচ্ছে, কারা রড নিয়ে যাচ্ছে, এবং সেই যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকাকে কিন্তু নিয়ে তারা কিন্তু এখানে এসেছেন। সামনে আরেকটা গাড়ি, তারা কিন্তু আর কি আসছেন গাড়ি নিয়ে, সেই চিত্র। তারাও কিন্তু তাদের গাড়িতে এক গাড়ি পুরো ইট নিয়ে এসেছেন, যে ইট আর ইতিমধ্যে আমার ক্যামেরা দেখাতে বলবো যে কিভাবে ইট পুরো জায়গাটা ছেয়ে গেছে, যেখানে বাবরি ভিত্তি স্থাপন হবে সেই জায়গাটা ইটের মাধ্যমে কিভাবে।